এটা এটা কি হচ্ছে মহাদেব? এতটা ফুটন্ত তেল কোথা থেকে আসছে? কোথা থেকে আসছে এটা? ডাইনি, ডাইনির ঘরে আমার উনুনটা। কি করব, কি করব মহাদেব? চিৎকার করে সবাইকে ডাকতেও পারবো না, অতিথিরা বসে আছেন, সবাই ভয় পেয়ে যাবে, একটা নাটক হবে। কি করব?
আরে বৌদি তো এখনো এলোই না, খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে। তাহলে আমি বৌদিকে ডেকে আনি, ঠিক আছে?
বাবলি ম্যাডাম, না না বাবলি ম্যাডাম,
বাবলি, পারো নিচে ঘরে আছে।
হে মহাদেব, এই ফুটন্ত তেলটা যদি বাড়ির কেউ দেখতে পায় তাহলে অনেক বড় অনর্থ হয়ে যাবে। এই তেল যেন এগোতে না পারে, আমাকে আটকাতে হবে, আটকাতেই হবে। বাড়ির সবার সম্মান বাঁচাবার জন্যে এটা করতেই হবে।
तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ नमः शिवाय।
উনুন নিভুক, সম্মান বাঁচুক। উপরে চড়েছিল। সত্যি বলছি ডাইনি, আমি না দারুণ মজা পেয়েছি। প্রথমবার দেখলাম আমি কোনো ডাইনিকে ভয় পেতে, তাও আবার গরম তেলে। তুই কোথাকার ডাইনি রে, ভীতু একটা। আর তোর চেলাগুলো তিনজনেই একদম ভীতু।
তুই হেসে নে পারো, কিন্তু জয় আমারই হবে, কারণ এই জাদুই উনুন তো আমার কাছে।
তোর লজ্জা হওয়া উচিত ডাইনি, তুই এই জাদু উনুনটার দুর্ব্যবহার করেছিস, যেরকমটা করে থাকিস তুই। কিন্তু আর নয়, আমি তোকে এই উনুনটার দুর্ব্যবহার করতে দেব না। একদিন তোর অহংকারও আমি এইভাবেই ভাঙব।
এই আতিথেয়তার জন্য অনেক অনেক ধন্যবাদ দুর্জন বাবু।
আরে এতে ধন্যবাদের কি আছে, এসব তো আমাদের দায়িত্ব ছিল।
আর যদি আপনার বিজনেসের ব্যাপারে কথা বলেন তাহলে সেটা চিন্তা করারও কোনো দরকার নেই, কারণ এই কন্ট্রাক্ট আপনিই পাবেন।
আরে কি বলি, ধন্যবাদ। হ্যাঁ,
thank you.
নমস্কার।
দারুণ সুখবর।
হ্যাঁ ঠিক বলেছিস, অভিনন্দন তোকেও।
পারো
ঠাকুমা,
পারো, তুই এই বাড়ির সম্মান রেখেছিস।
একদম ঠিক বলেছ মা।
বৌদি, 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 পারো বৌদি। আরে বৌদি কোথায় চলে গেল?
পরিবার আর শঙ্করকে তোর থেকে আমি দূরে করবই পারো।
বাবলি, বাবলি,
বাবলি, বাবলি,
বাবলি,
দাদা, পিসিমণি, দাদা,
বাবলি, বাবলি, বাবলি,
বাবলি,
বাবলি, কি হয়েছে? কতটা পুড়ে গেছে?
কি হয়েছে গো বাবলির?
দেখো মোহিনী, আমার মেয়ের পাটা পুড়ে গেছে।
ওইদিকে দেখো, ওই যে গরম আয়রনটা রাখা না, ওটাতেই মনে হয় বাবলির পা পুড়ে গেছে।
কিন্তু এটাকে অন করে কে রেখে গেছে? এতটা অবহেলা।
পারোই তো এটা ব্যবহার করে লুচি বানাচ্ছিল, ওই বন্ধ করতে ভুলে গেছে, আর কি হবে?
কি
এটা আবার কি ব্যাপার? এভাবে কেউ লুচি বানায় নাকি?
আরে তোর মাথাতেই এই ধরনের বুদ্ধিগুলো কোত্থেকে আসে রে পারো? দেখ আমার বৌমার কি অবস্থা করলি তুই।
এই যে শুনুন, আপনি একটু কম ওভার অ্যাক্টিং করুন। আর তোমরা সবাই কেউ কিছু না জেনে বেশি কথা বলছো। আমাদের কিচেনে গ্যাস জ্বলছিল না, আর সে সময় লুচি দরকার ছিল, সেজন্য পারো এই আইডিয়াটা বের করেছে লুচি বানানোর জন্য। আর এই আইডিয়াটার জন্যই আজকে বাবা কন্ট্রাক্ট।
আর যদি আপনার বিজনেসের ব্যাপারে কথা বলেন, কারণ এই কন্ট্রাক্ট আপনিই পাবেন।
শঙ্কর দেখ, আমি সবই বুঝি। দেখেছিস তো বাবলির পাটা পুড়ে কি অবস্থা হয়েছে? হ্যাঁ, এর কোনো প্রতিকার আছে? দাদা খুব জ্বালা করছে।
আরে মা, একটু সহ্য কর। আমি খুব বিরক্ত হচ্ছি ওর ওপর, মাথা খারাপ করে দিচ্ছে। তুমি এসব কেন করলে?
আমি কিচ্ছু করিনি বড় বাবু, আমি প্লাগটা খুলেছিলাম, আমার পরিষ্কার মনে আছে। আমি কিচ্ছু করিনি, আমাকে বিশ্বাস করুন।
আরে আমি তোমার কথা কি করে বিশ্বাস করি পারো? আমার মেয়েটার অবস্থা দেখেছো তুমি? তোমার বোকামির জন্য আমার মেয়ের পাটাই পুড়ে গেল। দেখো তুমি এটা ভুল করেছো, খুব বড় ভুল করেছো তুমি।
তুই না দূরে থাকবি আমার বৌমার থেকে। আমাদের অনেক ক্ষতি করেছিস তুই, আমরা তো আছি ওর দেখাশোনা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ। না, তোমরা সবাই কেন বৌদিকে বকছো? বৌদি কিচ্ছু করেনি।
পারো প্লাগটা বার করেছিল, আমার সামনে বার করেছিল।
বাবলি, তুমি খুব বোকা এখনো। তুমি বুঝতেও পারবে না কে কখন তোমার সাথে খারাপ কিছু করছে। এই বিষয়ে তুমি কথা বলো না।
কিন্তু পারো এত দায়িত্ব জ্ঞানহীন হতেই পারে না।
তুই তোর বউয়ের হয়ে কথা বলা বন্ধ কর।
একদমই সেটা করছি না বাবা।
অনেক হয়েছে, আরে এখন ঝগড়াঝাটি বন্ধ কর তোরা। তোমরাও না পারোকে দোষারোপ করা বন্ধ করো, বুঝেছ? পারো যখন বলছে যে ও প্লাগ থেকে খুলেছিল তখন খুলেছিল, একবার শোনো তোর কথা। যে ভুল করেছে তাকে আমি পরে দেখব, তার থেকেও বেশি জরুরি এখন বাবলির খেয়াল রাখাটা, বুঝেছ?
দিদি, তুমি পারোর পাটা পুড়িয়ে দিলে, তাও গীতা পিসি পারোকেই সাপোর্ট করছে। পারোকে কিন্তু সবাই একটু একটু করে ভালোবাসতে শুরু করেছে। দিদি, কিছু একটা করো।
বাবলি, কিচ্ছু হয়নি তোর, ঠিক হয়ে যাবি তুই, আমি আছি তো। হ্যাঁ চল ওঠ, আস্তে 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 আয়, ওঠ আয়।
সাবধানে উঠে পড়।
সাবধানে সাবধানে, ঠিক হয়ে যাবে বাবলি। এখন ওষুধ, হ্যাঁ ওষুধ দিতে হবে। চলো চলো।
এসব তুই করেছিস না ডাইনি?
তোমার মধ্যে কিন্তু অদ্ভুত দ্বন্দ্ব কাজ করে। কখনো নিজের পরিবারকে সুখী রাখো, পরমুহূর্তেই দুঃখ দাও। দেখো কতটা ঘৃণা করে ওরা তোমাকে।
ঘৃণা ওরা তোকে করবে যখন পরিবারের সবাই তোর সত্যিটা জেনে যাবে ডাইনি। আর আমার চিন্তা তুই না করলেই ভালো হয়, কারণ আমার চিন্তা করার জন্য আমার পরিবারের লোকেরা আছে। তুই দেখলি তো এটা, পিসিমা আমাকে ওপর ভরসা রেখেছেন। আর দেখিস, এইভাবেই ধীরে ধীরে পরিবারের সবাই আমার পাশে এসে দাঁড়াবে। তোমরা দুজন লজ্জা করে না? না মানে তোমাদের দুজনের কোনো আত্মসম্মান নেই না? খুব খারাপ লাগে আমার তোমাদের দুজনের জন্য, যে কিভাবে তোমার দিদি আর তোমার বৌদি নিজের সুবিধার্থে তোমাদের দুজনকে ব্যবহার করছে। চেলা দুজন। ছি!
কি হয়েছে? মাথা বেশি কাজ করছে তোমাদের? এখানেই দাঁড়িয়ে থাকবে নাকি কাজ করবে? ওর কথায় মনোনিবেশ করার দরকার নেই।
কথা শোন বাবলি, এরকম জেদ করে না, ভালো মেয়ে, খেয়ে নে। আরে আরে সকাল সকাল পারো আবার কোথায় গেল? সবাইকে জল খাবার দিতে হবে তো। খা। শঙ্কর বাবা, তোর বউ কোথায় রে?
আমি কি করে জানবো পিসি? আমি তো নিজের ঘরেই ছিলাম, ও তো ওখানে ছিল না।
দিদি, এসবের মধ্যে আবার তোমার হাত নেই তো?
আরে বাড়িতেই আছে, চিন্তা করছিস কেন?
না মানে কেউ দেখোনি, মানে কোথায় গেছে? পারো পারো, আমি ফোন করছি ওকে।
বসো মা।
ফোন তো এখানেই আছে ওর।
ওভাবে তাকানোর দরকার নেই। আমি জানি না যে পারো কোথায়।
কিন্তু দিদি আবার এমন নয় তো যে নিজে নাগমণি পাওয়ার লোভে তুমি ওকে উধাও করে দিয়েছো, অথচ আমাদেরকে কিছু বলছো না? দিদি আমি শুধু জিজ্ঞেস করেছি দিদি।
দিদি, দিদি তুমি তো জানোই যে ও পাগল, যা ইচ্ছে তাই বলে, ছেড়ে দাও ওকে।
প্রথম কথা হলো আমি জানি না যে পারো কোথায় গেছে। দ্বিতীয় কথা, আমি কাউকে ভয় পাই না, তাই আমি সত্যিটাই বলবো যদি আমি ওকে উধাও করে থাকি, বুঝলে? আমার নাগমণি নিয়ে কোথায় চলে গেছে এই নাগিন?
চিন্তার বিষয় তো বটেই মা।
পারোকে পাওয়া যাচ্ছে না কেন? হ্যাঁ হ্যাঁ,
শঙ্কর,
পারো কোথায় গেছে?
আমি কি করে জানবো ভাই?
আরে শঙ্কর!
আচ্ছা, সব কথা বলে পারো আমায়, সব কিছু জানি তোর ব্যাপারে, বল পারো কোথায় আছে?
শঙ্কর, তুই এসব কি করছিস? তুই সবসময় ওর কলার ধরিস কেন? ছাড় ওকে। আরে ও আমাদের জামাই, ওকে ছেড়ে দে।
আমি যাচ্ছি পারোকে খুঁজে আনতে। আমি এখানে দাঁড়িয়ে আর অপেক্ষা করতে পারছি না। পারো,
পারো।
কোথায় চলে গেছিলে তুমি? হুম?
পারো, এই বাড়ির বউ তুমি, এভাবে কাউকে কিছু না বলে কোথায় গিয়েছিলে?
এক মিনিট পিসিমা, আমি এক্ষুনি বলছি। এই দেখুন।
কি এটা?
বড়বাবু, আপনার যে অতিথিরা খেতে এসেছিলেন না, ওনারা চিঠি লিখেছেন।
হ্যাঁ,
ওনাদের আমাদের বাড়ি আর আমাদের খাবার এত ভালো লেগেছে, তাই ওরা চান যে আমাদের পুরো পরিবারের ফটো কাগজে ছাপা হোক।
কি বলছো কি তুমি? হ্যাঁ দেখি। আরে বাহ, এ তো খুবই খুশির খবর গগন।
হ্যাঁ দাদা, এর মানে হলো খুব তাড়াতাড়ি আমরা এই কন্ট্রাক্ট পেয়ে যাব। এতে আমাদের খুবই লাভ হবে। আর এসব কিছু তোমার জন্য হয়েছে পারো।
পারো হলো সবার থেকে আলাদা, সাক্ষাৎ লক্ষ্মী পারো আমাদের বাড়িতে বউ হয়ে এসেছে। আরে আগে বল, সকাল সকাল কোথায় গেছিলি?
বলছি, আসুন।
এরা আবার কারা?
বড় বাবু, আমাদের সবার ফটো কাগজে ছাপা হবে তো, তাই বড় একটা ব্যবস্থা তো করতেই হবে, তাই না ঠাকুমা? সেই জন্যে আমি পুরো শহরের সবচেয়ে বড় ফটোগ্রাফারকে নিয়ে এসেছি আমাদের বাড়িতে।
এটা খুব ভালো কাজ করেছো তুমি। কাল তোমার জন্য অতিথিদের সামনে আমার সম্মান রক্ষা হয়েছে, আর আজকে আমাদের পরিবারের ছবি খবরের কাগজে ছাপা হবে। হ্যাঁ, তবে একটা কথা বলবো মা, এই পারোর সম্পর্কে আমি ভুল ভেবেছিলাম। আরে এই মেয়ে তো খুবই লক্ষ্মী মেয়ে।
তুই যতই চেষ্টা করিস পারো, এই পরিবারের থেকে তোকে আমি আলাদা করবই।